হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও থাকছে ব্রুডিং নিয়ে। আমি আমার মুরগিদেরকে কি কি দিয়ে ব্রুডিং করি বা এই গরমে কতদিন ব্রুডিং করলাম। তো এই যে আমার মুরগির যে আপনি হোডারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঠিক এই লেভেলেই মাটির থেকে প্রায় তিন ফিট উপরে দেওয়া আছে। তো শীতের দিনে যখন আমরা ব্রুডিং করি তখন ও বিশ ইঞ্চি বা ও উনিশ ইঞ্চি বা দুই ফিট উপরে উঠাই দিই। তো গরমের দিন আপনারা অনেকেই ব্রুডিং করেন না বা কি কি ওষুধ দিতে হয় ঠিকভাবে জানেন না, বলেন যে এমনিতেই গরম কিন্তু কি তাপ দিতে হবে না, কিন্তু না, আমি কিন্তু তারপরেও এই যে তাপ দিয়েছি তিন দিন। তিন দিন আপনাকে এরকম হোল্ডার উপরে তুলে হলেও ব্রুডিং করতেই হবে। তিন দিন আপনাকে তাদেরকে তাপে রাখতেই হবে। আর তিন দিন আমি কি কি ওষুধ দিয়েছি, সর্বপ্রথম আমি যখন আমার মুরগিটা নিয়ে আসি তখন আমি এই যে লাইসোভেট, যা যেটাকে বলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা আপনার ভিটামিন স্যালাইন জাতীয় যে খাবারটা লাইসোপ্লাস বা লাইসোভেট, যে যেটা পারেন দিতে পারেন। লাইসোভেটটা দেওয়ার পরে আপনারা দিতে পারেন এই যে জিএন রো, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে জিএন রো, অ্যামোক্সিসিলিন এইগুলা দিতে পারেন। তো এই জিএন রো অ্যামোক্সিসিলিন দিয়ে আমি এতদিন ব্রুডিং করেছি। আর এইবার আমি একটু অন্যরকমভাবে ব্রুডিং করেছি, সেটা হলো এই যে ফ্লোরফেন ভেট। এই যে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, এই যে ফ্লোরফেন ফ্লোরফেন ভেট। এই ফ্লোরফেন ভেটটা ছয় বেলা, তিন দিন দুই বেলা করে ছয় বেলা দিয়েছি। তারপরে এটা আমি তিন দিন চালিয়েছি। তারপরে চতুর্থ দিনে আমি পিজিয়ন ফক্স ভ্যাকসিনটা দিয়েছি। আর ভ্যাকসিন দেওয়ার পরে ভ্যাকসিনের ধকল কেটে ওঠার জন্য আমি ওদেরকে দিয়েছি থায়াবিন। থায়াবিনটা দিলে দেখা যায় যে আপনারা ব্রুডিংয়ে যে প্যারালাইজড হয়ে যায়, ঘাড় ব্যাকা হয়ে যায় বা ভ্যাকসিন দেওয়ার পরে একটা ধকল থাকে, সেই ধকলটা কেটে ওঠার জন্য আমি ওদেরকে যে Vita three vet, vitamin B one B two and B six যে থায়াবিন, এই থায়াবিনটা দিয়েছি। তো এখন পর্যন্ত আমি এদেরকে এইটাই চালিয়ে যাচ্ছি। তো এইভাবে আপনারা সাত দিন কন্টিনিউ করলে আলহামদুলিল্লাহ মুরগির পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। আর তৃতীয় দিনে আপনারা মুরগির নিচে থেকে যে পেপারটা থাকে সেই পেপারটা সরাই দিবেন। আমি তিন দিনে তাদেরকে সরাই দিচ্ছি। ব্রুডিং ঘরটা একটু বড় করে ব্রুডিংয়ের মতো করেই রাখছি, এই যে দেখেন, কিন্তু ব্রুডিং ঘরটা একটু বড় করে দিছি। তো আলহামদুলিল্লাহ এই কয়টা ওষুধ দিয়েই আমি আমার মুরগিদেরকে ব্রুডিং করেছি এই মাসে। তো আপনারা চাইলেও এভাবে ব্রুডিং করতে পারেন। পরবর্তীতে আমার মুরগির কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। আশা করি সঠিকভাবে ব্রুডিং করলে আপনাদের মুরগিরও কোনো সমস্যা হবে না। তো এই ওষুধগুলো চলবে সাত দিনের বেলায় আমি তাদেরকে রানীক্ষেত ভ্যাকসিন দিয়ে দিব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অনেকের প্রশ্নই ছিল যে ব্রুডিং কী কী দিয়ে করি, সেই চারটা আজকে আপনাদেরকে দিয়েই দিলাম।